আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাইকে ভালোবাসা দিবসের অনেক বেশি বেশি শুভেচ্ছা। তো সকাল সকাল এখানে অনেক বাজার নিয়ে আসছে। সকালে ঘুম থেকে উঠে আমি আগে কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে দিলাম। ইদানিং আসলে প্রচুর বেশি পরিমাণে সবজি কেনাকাটা করা হইতেছে। ডাক্তারে আসলে আমাদের বলছে বেশি বেশি সবজি খাওয়ার জন্য, যার জন্য আসলে বাচ্চারা এখন টুকটাক খাইতেছে সবজি। মানে এক কথায় বলতে পারি না, এরকম অনেক বড় একটা অসুস্থতা কাটানোর পরে আসলে এখন সবজির দিকে সবার একটু ঝোঁক আসছে। আগে তো একদমই সবজি খাইতে চাইতো না। মানে ডাক্তারটা আসলে এমনভাবে ভয় দেখায় দিছে যাতে আসলে সবাই সবজি খায়। আজকে সকালবেলা আসলে তৈরি করছিলাম চিতই পিঠা, সাথে গরুর মাংস আলু দিয়ে। আপনাদের ভাইয়ের খুবই পছন্দ। তো এখানে আমি হাত দিয়ে আসলে দেখাইতেছিলাম যে ঝোলটা আর একটু কমাইতে হবে, ঝোলটা কমাইলে একটু ভালো লাগবে, সাথে তারপরে জিরাও দিতে হবে, তাহলে আর বেশি মজা লাগবে। আর এই যে এখানে ভালোবাসা দিবসে ভালোবাসার ডালা চলে আসছে আমার কাছে। কি সুন্দর একটা ডালা, তাই না? সবসময় তো আসলে গিফট দেয়াই হয়, মাঝে মাঝে গিফট পাইতেও খুব ভালো লাগে। পিঠা খাওয়ার পর আসলে অনেকটা মাংস রয়ে গেছিলো, ভাবলাম যে একটু পোলাও রান্না করে দিই বাচ্চাদেরকে। দুপুরবেলা আসলে পোলাও দিয়ে হয়ে যাবে। কিছুদিন ধরে আসলে প্রচুর পরিমাণে বাতাস, আজকেও আসলে তার ব্যতিক্রম না, আজকেও প্রচুর বাতাস। এখন বাইরে বাতাস হোক আর বৃষ্টি হোক, যাই হোক না কেন, আজকে যেহেতু প্ল্যান করছি আমরা বাইরে বের হব, তো বের তো হইতেই হবে। তো বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করার জন্য। এখন আসলে একদমই বিকাল টাইম ছিল। আর এইদিকে তো একটু ভালোবাসা দিবস উপলক্ষে একটু সাজুগুজু করাইছে সেন্টারটার মধ্যে। তারপরে এখানে বসে বসে বাচ্চারা, বাচ্চার বাবা মিলে ছবি উঠাইলো। যদিও আসলে বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারি নাই, কারণ প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর বাতাস ছিল। এখানে আর কি আমরা কিছু ছবি ওঠানোর পরে চলে গেলাম আর একটু সামনের দিকে। বাচ্চারা তো আসলে বের হলেই খেলাধুলা করার জন্য একদম পাগল হয়ে যায়, আর আমার ছোট মেয়ে তো আসলে আরো বেশি। আমার মনে হয় সবার ঘরেরই আসলে ছোট ছোট বাচ্চারা আর কিছু করুক আর না করুক, যেখানেই যাক অনেক বেশি বেশি টাকা নষ্ট করে। আমরাও আসলে একটা সময় হয়তো বা বাবা মায়ের সাথে এরকম আবদার করছি। তো বাচ্চারা এখানে খেলাধুলা করার জন্য চলে আসছে। আমার এই ছোট জীবনে আসলে চাওয়ার চাইতে পাওয়া অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আসলে আমি এই কথাটা কেন বলতে পারলাম জানেন? আমি কখনোই কারো কাছে কোনো কিছু আশা করি না, যার জন্য আসলে এই কথাটা বলতে পারলাম। আমি আসলে বিশ্বাস করি, আমি যখনই কারো কাছে কিছু আশা করব, কিছু চাইবো, তখন যদি সেটা না পাই তাহলে আমি কষ্ট পাবো। তো আসলে নিজের মধ্যে নিজে এই কষ্টটা কখনো আনি না। পরিবারে কখনো কাউকে যদি খুশি করার সুযোগ পাই অবশ্যই চেষ্টা করি, আর যদি আসলে খুশি করতে না পারি সেক্ষেত্রে চুপ থাকি। জীবনটা আসলে অনেক সহজ, কিন্তু নানান মানুষের পাল্লায় পড়ে আসলে আমরা জীবনটাকে কঠিন করে ফেলি। জীবনের চাহিদা যত কম, মানুষ আসলে তত সুখী। তো আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই যে অনলাইনের জগৎ দেখে যারা আসলে নিজের লাইফটাকে নষ্ট করে ফেলেন, তাদেরকে দুই একটা কথা আসলে বলা উচিত। এই যে যারা ব্লগ করে, ইউটিউবে ভিডিও করে, যাই হোক সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও আপলোড করে, তারা আসলে নিজেরা ইনকাম করবে এই বিধায় কিন্তু ভিডিও আপলোড করে, তাই না? তো তারা কি করে, তাদের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো কিন্তু তাদের অডিয়েন্সের সাথে শেয়ার করে। তার মানে এই না তারা শুধু সুখেই আছে, তাদের মধ্যে কোনো কষ্ট নাই।
তাদের মধ্যেও কষ্ট আছে, কষ্টের জিনিসগুলো হয়তো বা তারা শেয়ার করে না। তো এগুলো দেখে একদমই বিভ্রান্ত হবেন না, সবার লাইফেই আসলে ভালো খারাপ দুটোটা দিকই আছে। তো ভালো জিনিসগুলোই মানুষ মানুষের সাথে শেয়ার করে। তো জানি না আসলে কেন কথাগুলো শেয়ার করলাম, যাই হোক আমার ইচ্ছা হলো তাই শেয়ার করে দিলাম কথাগুলো। এই তো বাইরে থেকে ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম, বাচ্চাদেরকে একটু নাস্তাও তৈরি করে দিছিলাম। আর এই যে আমার জন্য সুন্দর সুন্দর কিছু বড়ই নিয়ে আসছে, তো এই বড়ইগুলো এখন খাইতেছি। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।